ওই যে আবার চলে আসলো বোধহয়, রান্নাটাও শান্তিতে করতে দেবে না। কি আর করা যাবে, তো করুক উনি।
কি গো বৌমা, রান্না হলো? কখন খেতে দেবে? দেখি একটু নুনটা চেখে দেখি কেমন হয়েছে। নিঘাত আবার নুনটা কমই হয়েছে। প্রতিবার একই কথা বলি প্রতিদিন, একটু নুনটা একটু চেখে দেখো, চেখে দেখো।
কই নুন তো ঠিকঠাকই হয়েছে। এনার পোদ্দারি করার স্বভাব আর যাবে না। উফ, আর ভালো লাগে না। ওই যে আবার চলে আসলো, কিছু বলবো না, থাক। কালকে নিঘাতে পেট খারাপ হবেই, বেশি পোদ্দারি করছে না, মানুষ তো জিজ্ঞেস তো করে। পেট খারাপ হলে তারপরে আবার আমাকে এই কাঁচকলা সেদ্ধ খাওয়াতে হবে। উফ, আর ভাল লাগে না।